খুব ভালো লাগলো, মানে এসে পরে ভালো লাগলো। দেখি ভিডিও দেখি তোমাকে এত ব্যস্ত থালা নিয়ে।
গত বুধবার ছিল বাসন্তী মায়ের মহানবমীর পুজো। তো আমরা চলে গেছিলাম আমার ভীষণ প্রিয় একজন মানুষ শুক্লাদির বাড়িতে। আর শুক্লাদির বাড়িতে ভীষণ বড় করে মা বাসন্তী মায়ের পুজো হয়। সব থেকে ভালো লাগার বিষয় হয় পুজোর দিন অনেক মানুষের আগমন, আর মানুষকে এত সুন্দরভাবে তারা আপ্যায়ন করেন। আজকের ভিডিওতে এই সবই শেয়ার করব, তো শেষ অবধি সাথে থেকো সবাই। শুক্লাদি যেমন নিজে সুন্দর দেখতে, তার ব্যবহারও খুব মিষ্টি আর অলওয়েজ হাসি মুখে থাকে, যেটা সব থেকে ভালো লাগার বিষয়। আর এই সুন্দর ওয়াল পেন্টিংটার পেছনে হাত আছে শুক্লাদির মেয়ে অর্থাৎ বুবু। বুবুও খুব সুইট, মা মেয়ে দুজনই ভীষণ মিষ্টি আর ব্যবহারের দিক থেকে কোনো তুলনাই নেই। তাই বাসন্তী পুজোর দিন আমি যেখানেই থাকি কাজ ছেড়ে চলে যাই তাদের টানে, তাদের বাড়িতে কিছুটা সময় কাটানোর জন্য। সৌরভদা আমার বরের বেস্ট ফ্রেন্ডের মধ্যে একজন। আর এই হলো কৌশিকদা, কৌশিকদার ছেলে হলো তুনতাই, আর তুনতাইয়ের মা হলো আমার খুব সুইট মিষ্টি একটা বৌদি। বৌদির সাথে এই একটা দিন দেখা হয়, ভীষণ আড্ডা হয়, গল্প হয় আর খুব মজা হয়। মেনুর শুরুতেই ছিল বাসন্তী পোলাও। যেমন দেখতে হয়েছিল খেতে হয়েছিল তার থেকেও বেশি বেশি অসাধারণ সুস্বাদুকর। আর মিষ্টি হাসি নিয়ে চলে এসেছে চিরাভোগের প্রসাদ দিতে বৌদি। আর আমার থালাটা একটু ফুটো ছিল, তাই এই দাদা আমাকে আরেকটা থালা এনে দিলেন। মায়ের ভোগের কোনো রিভিউ হয় না, মায়ের ভোগ মানেই যেমন দেখতে যেমন গন্ধ, তার থেকেও খেতে ছিল একদম অমৃত সমান। আর মায়ের ভোগ নিয়ে কিছু আমি কমপ্লিমেন্ট করব না, যারা দেখতে পাচ্ছেন তারা বুঝতেই পাচ্ছেন কি টেস্ট হতে পারে। পাঁচমিশালি চচ্চড়ি দিয়ে গোবিন্দভোগ চালের খিচুড়ি, মায়ের ভোগ কেমন হতে পারে আপনারা কমেন্ট সেকশনে জানান। সেই ছোট্টবেলা থেকে আমি তেজপাতা খেতে ভীষণ ভালোবাসি, আর শুনেছিলাম শাশুড়ি নাকি ভালো হয় তেজপাতা চেটে চেটে খেলে, তাই বোধহয় আমার শাশুড়ি ভীষণ ভালো হয়েছে। আর তার থেকেও ভালো হয়েছে এই ভোগ প্রসাদ, ভীষণ তৃপ্তি করে খেয়েছিলাম আমরা।
প্রসাদ তো অলওয়েজ ভালোই হবে, প্রসাদের নিয়ে কিছু বিচার করা যাবে না।
এডিট করতে করতে ভাবছি আসছে বছর আবার হবে, মানে আরও একটা বছর অপেক্ষা করতে হবে শুক্লাদির বাড়ির এই খিচুড়ি ভোগ খাওয়ার জন্য, মা বাসন্তী মায়ের ভোগ খাওয়ার জন্য। পূর্ণিমা বা অমাবস্যা কোনোটাই ছাড়তাম না, মায়ের পেছন পেছন ছুটে যেতাম এই খিচুড়ি ভোগ খাওয়ার জন্য মন্দিরগুলোতে। মানে ভীষণ লোভী ছিলাম আমি ছোটোবেলা থেকেই, আর এখনও সেই লোভীটাই আছি। বরেরও ভীষণ ভালো লেগেছে। খিচুড়ি প্রসাদ শেষ হওয়ার পর চলে এসেছে চাটনি, তারপরে বোঁদে আর পাঁপড়। সত্যি কথা বলতে এ স্বাদের ভাগ হয় না। দেন হাত ধুতে ধুতে দেখছি পেছনে আঁচল দিয়ে কে মুখ মুছছে ভাই, ছোটবেলার অভ্যাস ছাড়তে পারলো না। ভিডিওতে নিলাম বলে ভীষণ লজ্জা পেয়ে গেল। খাওয়া দাওয়া সেরে মাকে প্রণাম করে চললাম একটু ওদের সাথে আড্ডা দিতে।
ভালো লাগলো।
মা মেয়ে তো মনে হয় না, মানে আর কিছুদিন পর তো দুইজন বন্ধু হয়ে যাবে।
এই একটা দিন ভীষণ আনন্দ করে কাটাই তাদের সাথে। আবারও প্রতীক্ষায় থাকি একটা বছরের। হই হুল্লোড়, আড্ডা, গল্প, খাওয়া দাওয়া, বাজি ফোটানো দেখতে দেখতে আমাদের সময়টা খুব ভালো কাটলো। আর দেখা হচ্ছে নেক্সট বছরে, আর এই ভিডিওর পর দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। ততক্ষণ ভালো থাকবেন, সুস্থ থাকবেন। ইউটিউব থেকে দেখলে চ্যানেলটিকে সাবস্ক্রাইব করতে ভুলবেন না। দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে, ততক্ষণ ভালো থাকবেন। Tata, good night, see you.